মাল্যদান করবেন শহীদুল ইসলাম শেখ মন্ডল, শহীদুল ইসলাম মন্ডল ভাইজান। তারপর।
দেখুন, প্রথমেই প্রত্যেককে জাতীয়তাবাদী অভিনন্দন জানাবো। তার কারণ দেশনায়ক ভারতবর্ষের ভারত মাতার বীর সন্তান নেতাজি সুভাষচন্দ্র বোসের একশো আঠাশতম জন্মদিন। সুভাষ বোসের জন্মদিন এবং তার আত্মত্যাগ নিয়ে নতুন করে বলবার কিছু নেই। তার যে দৃঢ়তা এবং ব্রিটিশ বিরোধী আন্দোলনের তিনি একমাত্র সশস্ত্র মুখ নন, তবুও তিনি সশস্ত্র আন্দোলনের প্রথম অভিমুখটা তৈরি করেছিলেন সংগঠিতভাবে। আইএনএ বা ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি প্রথম তৈরি হয়েছিল নেতাজির হাত ধরে। এবং ভারতবর্ষ যদি আজকের দিনেও সামরিক শক্তি বৃদ্ধির নতুন নতুন পথ অবলম্বন করে, আমার মনে হয় এই স্বপ্নটা প্রথম দেখিয়েছিলেন যিনি, তিনি আমাদের প্রত্যেকের বরেণ্য নেতাজি সুভাষচন্দ্র বোস। সেই সুভাষ বোসের একশো আঠাশতম জন্মদিনে আমরা নওদা ব্লক তৃণমূল কংগ্রেস পক্ষ থেকে অসংখ্য অসংখ্য আমাদের অন্তরের শ্রদ্ধা পুষ্পাঞ্জলি দিতে উপস্থিত হয়েছেন একাধারে বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের প্রধান, নওদা থেকে সর্বাঙ্গপুর, বালি ওয়ান, বালি টু, আমাদের সংঘের মেয়েরা দশটি সমবায়, তারা অনুধাবন করেছে যে দেশকে যদি পরাধীন অবস্থায় আমরা থাকতাম, পেতাম, তাহলে আমাদের কি অস্তিত্ব হতো আর আজকের দিনে আমরা কি অবস্থায় আছি। তাই নেতাজির লড়াইকে আমরা প্রত্যেকে নতমস্তক কৃতজ্ঞতা ভরে কুর্নিশ জানাই। আমরা প্রত্যেকে অনেকটাই আবেগ আপ্লুত যখন নেতাজির প্রসঙ্গ ওঠে, তার কারণ তার আত্মত্যাগ, তার বলিদান, তার অন্তর্ধান রহস্য সবকিছু মিলিয়ে নেতাজি ভারতবর্ষের মানুষের কাছে একটা মিথ। তিনি আমাদের কাছে একটা পৌরাণিক মানুষ, তিনি আমাদের ন্যাশনাল হিরো, ন্যাশনাল ক্রাশ। অনেকে অনেক রকমভাবে হয়তো নিজ নিজ পছন্দের তালিকায় গিয়ে ব্যাখ্যা দেয়, কিন্তু যখন নেতাজির প্রসঙ্গ আসে তখন সবাই নেতাজিকেই প্রণিধান করে। সেই বরেণ্য নেতার জন্মদিন, তিনি যতদিন ভারতবর্ষ অন্ততপক্ষে অস্তিত্ব নিয়ে থাকবে, সংবিধান ভারতবর্ষের বিরাজমান থাকবে, ততদিন তিনি আমাদের মাঝে বেঁচে থাকবেন। এটা আমাদের প্রত্যেকের আন্তরিক চাওয়া, এটা মনের আকুতি। আর নেতাজির ভাবনাকে সামনে রেখে আসুন, অখণ্ড ভারতবর্ষের স্বপ্ন আমরা প্রত্যেকে দেখি। অখণ্ড ভারতবর্ষকে রক্ষা করবার দায়িত্ব, নিপীড়িত, শোষিত, বঞ্চিত মানুষের পাশে দাঁড়ানোর আমাদের প্রতিবাদের ভাষা, আমাদের লড়াই, আমাদের আন্দোলন সবটা যেন আমাদের মাঝে বেঁচে থাকে, বেঁচে থাকুক, এই আশা আজকের দিনে করব। এবং আমি চাইবো যারাই আমার পাশে সমবেত প্রত্যেকে যেন এই শপথ আমরা নিই।
ভালো ছবি তুলতে দে। খালি করে চলে এলে।
এই মেয়েদের কেউ আছে পাঠাও, এই কেউ থাকলে পাঠিয়ে দাও। এই মজনুরা গেছো?
আনন্দ সংবাদ, শুভ সংবাদ, বেকার শিক্ষিত অশিক্ষিত ছেলে ও মেয়েদের জন্য কাজের সংবাদ। দুবাই, জাপান, ইউরোপ যে কোনো দেশে কাজে যাওয়ার জন্য অতি সত্বর যোগাযোগ করুন। দুবাই যোগাযোগ নম্বর zero zero nine seven one five four three one seven one two one four ও ইন্ডিয়ান যোগাযোগ নম্বর nine seven three two nine two four six two seven, Amtala, Nowda, Murshidabad. রাজমিস্ত্রি, টাইলস মিস্ত্রি, কাঠমিস্ত্রি, beautician, factory helper, waiter, coffee maker, barista, ছেলে বা মেয়ে নার্স ও আরও বিভিন্ন কাজের জন্য ভ্যাকান্সি রয়েছে। সঙ্গে করে নিয়ে গিয়ে কাজে লাগানো হয়। প্রথম বেতন পাওয়া পর্যন্ত আমাদের দায়িত্ব। এছাড়াও ওমরা হজ করানো হয়। এলাকার মানুষের সুবিধার্থে নওদার ডুবতলায় এই প্রথম চালু হলো শপিং মল এম বিগ বাজার। এখানে একই ছাদের তলায় পাবেন ছেলে মেয়ে সকলের জন্য নিত্য নতুন ডিজাইনের বিভিন্ন ধরনের পোশাক, জুতো, stationery goods, imitation perfume, bag, belt, চশমা এবং প্লাস্টিক ফুল। প্রোপাইটার ডাক্তার মনিরুল ইসলাম ও মিন্টু মণ্ডল। Mobile number six two nine six four eight five eight one six. Dubtala Bazar, Nowda, Murshidabad.